হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগত হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। এই একাদশী ব্রত কখন হবে? আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার মাঘ মাসের শুক্লপক্ষের শ্রী শ্রী ভৈমী বা জয়া একাদশী। এই একাদশী ব্রত কি ভীমসেনী একাদশী? অনেকেই প্রশ্ন করতে পারেন। না, ভীমসেনী একাদশী আর একটা। এই একাদশীর নাম হচ্ছে ভৈমী বা জয়া একাদশী। অন্যান্য একাদশীগুলোর মতোই এই একাদশী অনেক মাহাত্ম্যপূর্ণ একাদশী। আজকের এই ভিডিওতে বর্ণনা করব ভৈমী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর একাদশীর তারিখগুলো তো প্রদান করবই, তার পাশাপাশি একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই আমাদের যথাসময় পালন করতে হবে। এই একাদশী ব্রত অন্যান্য একাদশীগুলোর মতোই পালিত হবে, আলাদা কোনো নিয়ম নাই। যেমন একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করা, সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদিত প্রসাদ হয় অতি উত্তম। তারপর ভালোভাবে রাত্রেবেলা দন্তধাবন করে ঘুমিয়ে পড়তে হবে। এভাবে ভোরবেলা শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করে, তুলসী মহারানীকে আরতি নিবেদন করে, তুলসী মহারানী পরিক্রমা করে ভগবানের নাম জপ করতে হবে, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করতে হবে। এভাবে আপনি আপনার বাড়ির কার্য করবেন। যদি কাজ না থাকে তাহলে ভগবানের নাম গুণকীর্তনে দিন অতিবাহিত করবেন। এভাবে যারা নির্জলা একাদশী ব্রত করার মতো শরীরের সামর্থ্য আছে তারা করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যাদের শরীরে সামর্থ্য নেই এবং পারিবারিক কারণে আপনি সেটা পারছেন না, তাহলে সেটা করতে যাবেন না। কারণ আপনি একটা একাদশী করে যদি দুর্বল হয়ে পড়েন এবং আপনার একাদশীর প্রতি রুচি নষ্ট হয়ে যায় যে এর পরবর্তীতে আর একাদশী করব না, কারণ আমি একাদশী করলে অসুস্থ হয়ে যাই, সেই রকম একাদশী করার প্রয়োজন নেই। তার থেকে বরং ভালো ফল, জল, দুধ, বাদাম, অনুকল্প প্রসাদ গ্রহণ করে প্রতিটি একাদশী আপনি যত্ন সহকারে পালন করবেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর আগের দিন যেভাবে আপনি রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলেন ঠিক সেভাবে ঘুমিয়ে পড়ুন এবং ভোরবেলা শয্যা ত্যাগ করে ভগবানকে আরতি নিবেদন করে, তুলসী মহারানীকে আরতি নিবেদন করে, তুলসী মহারানীকে পরিক্রমা করে, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে এখানে তারিখ অনুসারে পাশে যে ঘড়ির সময় দেওয়া আছে সেই সময়ের মধ্যে পালন করে নেবেন। পারণ মানে কি? ধান, গম, ভুট্টা, সরিষা জাতীয় খাবার পঞ্চ রবিশস্যের আওতাভুক্ত। তাই সেই সমস্ত খাবারগুলোকে যদি আপনি প্রসাদ রূপে গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। এরপরেও যদি এই একাদশী ব্রত সম্পর্কে আপনাদের মনে কোনো ধরনের প্রশ্ন থাকে, নির্দ্বিধায় সুন্দরভাবে এই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। তো আমি কথা না বাড়িয়ে শুরু করছি ভৈমী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা।
মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামেই পাণ্ডুবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী।
জ্যৈষ্ঠ।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সর্বিশেষ বর্ণনা করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখে ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিআবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূর, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করছো, তোমাদের ধিক, এক্ষুনি তোমরা পিশাচ যোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজের পূর্ব পরিচয় বিস্মৃত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষের তলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্ব রূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আমার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমারও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নি অষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ।
তো এই ছিল ভৈমী বা জয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। আপনি আপনার স্থানের সময়সূচি দেখে একাদশী ব্রত করবেন এবং পালনটা যথাসময়ে করবেন। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর একাদশীর তারিখ অনুসারে পাশে যে ঘড়ির সময়টা থাকবে সেটা হচ্ছে পারণের সময়, মানে একাদশীর পরদিন সকালবেলা ওই সময়ের মধ্যে পালন করতে হবে, ঠিক আছে?
মায়াপুরে উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ছয়টা সতেরো থেকে নয়টা উনষাটের মধ্যে পালন করতে হবে। এভাবে ইম্ফল পাঁচটা সাতান্ন থেকে নয়টা সাতত্রিশ, গুয়াহাটি এবং আসাম ছয়টা আট থেকে নয়টা সাতচল্লিশ, কলকাতা ছয়টা ষোলো থেকে নয়টা আটান্ন, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ছয়টা তেইশ থেকে দশটা সাত, পাটনা ছয়টা তেত্রিশ থেকে দশটা তেরো, বাংলাদেশ ছয়টা আটচল্লিশ থেকে দশটা চোদ্দ, পশ্চিমবঙ্গ ছটা তেইশ থেকে নয়টা আটান্ন, ঢাকা ছটা উনচল্লিশ থেকে দশটা একুশ, কাঠমান্ডু ছটা একান্ন থেকে দশটা আঠাইশ, চেন্নাই এবং তামিলনাড়ু ছটা পঁয়ত্রিশ থেকে দশটা ছাব্বিশ, নাগপুর ছটা একান্ন থেকে দশটা পঁয়ত্রিশ, বৃন্দাবন সাতটা ছয় থেকে দশটা তেতাল্লিশ, দিল্লি সাতটা দশ থেকে দশটা ছেচল্লিশ, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ছটা আটচল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, ত্রিবান্দ্রম ছটা বিয়াল্লিশ থেকে দশটা আটত্রিশ, কলম্বো ছটা উনত্রিশ থেকে দশটা পঁচিশ, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ছটা ছেচল্লিশ থেকে দশটা সাতত্রিশ, মুম্বাই এবং মহারাষ্ট্র সাতটা তেরো থেকে দশটা উনষাট, আহমেদাবাদ সাতটা কুড়ি থেকে এগারোটা এক, উধমপুর সাতটা ছাব্বিশ থেকে দশটা সাতান্ন, উত্তরপ্রদেশ ছটা চুয়ান্ন থেকে দশটা একত্রিশ, পুনে সাতটা আট থেকে দশটা চুয়ান্ন, বিহার ছটা একত্রিশ থেকে দশটা দশ, ঝাড়খণ্ড ছটা উনত্রিশ থেকে দশটা দশ, ছত্তিশগড় ছটা চল্লিশ থেকে দশটা তেইশ, শিলং এবং মেঘালয় ছটা ছয় থেকে নয়টা ছেচল্লিশ, মণিপুর পাঁচটা সাতান্ন থেকে নয়টা সাতত্রিশ, মিজোরাম পাঁচটা আটান্ন থেকে নয়টা চল্লিশ, সিকিম ছটা তেইশ থেকে দশটা, আগরতলা এবং ত্রিপুরা ছটা ছয় থেকে নয়টা সাতচল্লিশ, নাগাল্যান্ড নয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তিরিশ, অরুণাচল প্রদেশ ছটা তিন থেকে নয়টা একচল্লিশ, উত্তরাখণ্ড সাতটা চার থেকে দশটা উনচল্লিশ, হিমাচল প্রদেশ সাতটা পনেরো থেকে দশটা আটচল্লিশ, পাঞ্জাব সাতটা একুশ থেকে দশটা চুয়ান্ন, হরিয়ানা সাতটা চোদ্দ থেকে দশটা পঞ্চাশ, রাজস্থান সাতটা কুড়ি থেকে দশটা আটান্ন, গুজরাট সাতটা তেইশ থেকে এগারোটা পাঁচ, কেরালা ছটা সাতচল্লিশ থেকে দশটা চল্লিশ, মধ্যপ্রদেশ ছটা সাতান্ন থেকে দশটা আটত্রিশ, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ছটা তিরিশ থেকে দশটা সতেরো, গোয়া সাতটা তিন থেকে দশটা বাহান্ন, জম্মু কাশ্মীর সাতটা ছাব্বিশ থেকে দশটা ছাপ্পান্ন, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চৌচল্লিশ থেকে নয়টা ছত্রিশ, নেপাল ছটা একান্ন থেকে দশটা আঠাশ, ভুটান ছটা আঠাশ থেকে দশটা ছাব্বিশ, শ্রীলঙ্কা ছটা উনত্রিশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছটা কুড়ি থেকে দশটা উনিশ, মায়ানমার ছটা একচল্লিশ থেকে দশটা ছাব্বিশ, পাকিস্তান সাতটা পাঁচ থেকে দশটা ছত্রিশ, থাইল্যান্ড ছটা পঁয়তাল্লিশ থেকে দশটা ছত্রিশ, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা ছাব্বিশ, সিঙ্গাপুর সাতটা পনেরো থেকে এগারোটা সতেরো, ইন্দোনেশিয়া পাঁচটা চুয়ান্ন থেকে দশটা এক, ব্রুইনে ছটা চৌত্রিশ থেকে দশটা ছত্রিশ, ভিয়েতনাম ছটা চৌত্রিশ থেকে দশটা আঠারো, ফিলিপাইন ছটা চব্বিশ থেকে দশটা চোদ্দ, তাইওয়ান ছটা সাতত্রিশ থেকে দশটা সতেরো, জাপান ছটা তেতাল্লিশ থেকে দশটা দশ, কম্বোডিয়া ছটা চব্বিশ থেকে দশটা সতেরো, দক্ষিণ কোরিয়া সাতটা সাতত্রিশ থেকে এগারোটায় দুই, মঙ্গোলিয়া আটটায় বাইশ থেকে এগারোটা একত্রিশ, বেলজিয়াম এবং চীন সাতটা চব্বিশ থেকে দশটা ছেচল্লিশ, হংকং সাতটা দুই থেকে দশটা পঁয়তাল্লিশ, নিউজিল্যান্ড ছটা তেইশ থেকে এগারোটা দশ, অস্ট্রেলিয়া ছটা উনিশ থেকে দশটা সাতান্ন, সাইপ্রাস ছটা সাতচল্লিশ থেকে সাতটা একচল্লিশ, রাশিয়া আটটা সাতাইশ থেকে আটটা একচল্লিশ, ফিনল্যান্ড আটটা উনচল্লিশ থেকে এগারোটা পনেরো, সুইডেন আটটা দুই থেকে দশটা একচল্লিশ, নরওয়ে আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটায় বারো, ইউক্রেন সাতটা পঁয়ত্রিশ থেকে আটটা একত্রিশ, ডেনমার্ক আটটা সাত থেকে দশটা সাতান্ন, গ্রিস সাতটা একত্রিশ থেকে সাতটা একচল্লিশ, রোমানিয়া সাতটা ছত্রিশ থেকে দশটা একচল্লিশ, পোল্যান্ড সাতটা উনিশ থেকে দশটা উনিশ, হাঙ্গরি সাতটা বারো থেকে দশটা বাইশ, ক্রোয়েশিয়া সাতটা কুড়ি থেকে দশটা তেত্রিশ, স্লোভাকিয়া সাতটা বাইশ থেকে দশটা তিরিশ, অস্ট্রেলিয়া সাতটা পঁচিশ থেকে দশটা তেত্রিশ, চেক রিপাবলিক সাতটা উনচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, মিশর ছয়টা ছেচল্লিশ থেকে সাতটা একচল্লিশ, নাইজেরিয়া ছয়টা একান্ন থেকে দশটা ছেচল্লিশ, লিবিয়া সাতটা তিন থেকে এগারোটা পঁয়ত্রিশ, কঙ্গো ছয়টা দুই থেকে ছয়টা একচল্লিশ, অ্যাঙ্গোলা ছয়টা পাঁচ থেকে ছয়টা একচল্লিশ, সার্বিয়া সাতটা থেকে দশটা চোদ্দ, গায়ানা ছয়টা এগারো থেকে দশটা সাত, ইটালি সাতটা চব্বিশ থেকে দশটা তেতাল্লিশ, জার্মানি সাতটা একান্ন থেকে দশটা পঞ্চাশ, মাল্টা সাতটা তিন থেকে দশটা একত্রিশ, ফ্রান্স আটটা তেইশ থেকে এগারোটা তিরিশ, সুইজারল্যান্ড সাতটা সাতান্ন থেকে এগারোটা আট, মালি ছয়টা সাতান্ন থেকে দশটা উনপঞ্চাশ, দুবাই এবং আবুধাবি সাতটা পাঁচ থেকে নয়টা একচল্লিশ, সৌদি আরব ছয়টা ছত্রিশ থেকে আটটা একচল্লিশ, বাহরাইন ছয়টা তেইশ থেকে আটটা একচল্লিশ, কুয়েত ছয়টা আটত্রিশ থেকে আটটা একচল্লিশ, কাতার ছয়টা সতেরো থেকে আটটা একচল্লিশ, ওমান ছয়টা সাতচল্লিশ থেকে নয়টা একচল্লিশ, জর্ডন ছয়টা একত্রিশ থেকে সাতটা একচল্লিশ, লেবানন ছয়টা ছত্রিশ থেকে সাতটা একচল্লিশ, সুদান ছয়টা উনিশ থেকে সাতটা একচল্লিশ, ইথিওপিয়া ছয়টা ছেচল্লিশ থেকে আটটা একচল্লিশ, উগান্ডা ছয়টা উনষাট থেকে আটটা একচল্লিশ, মরিশাস সাতটা বাহান্ন থেকে নয়টা একচল্লিশ, পূর্ব আফ্রিকা ছয়টা একুশ থেকে নয়টা একচল্লিশ, সাউথ আফ্রিকা পাঁচটা বাইশ থেকে সাতটা একচল্লিশ, কুর্দিস্তান সাতটা আট থেকে আটটা একচল্লিশ, ইরাক সাতটা থেকে আটটা একচল্লিশ, পেরু ছয়টা দুই থেকে দশটা চোদ্দ, নিউ ইয়র্ক সাতটা সাত থেকে দশটা আঠাইশ, কানেকটিকাট সাতটা চার থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি সাতটা আট থেকে দশটা তিরিশ, ওয়াশিংটন সাতটা ষোলো থেকে দশটা উনচল্লিশ, নর্থ ক্যারোলিনা সাতটা একুশ থেকে দশটা উনপঞ্চাশ, মন্ট্রিয়াল সাতটা সতেরো থেকে দশটা একত্রিশ, টরেন্টো সাতটা ছত্রিশ থেকে দশটা বাহান্ন, অটোয়া সাতটা পঁচিশ থেকে দশটা উনচল্লিশ, জর্জিয়া সাতটা তিরিশ থেকে এগারোটা এক, ফ্লোরিডা সাতটা উনিশ থেকে দশটা পঞ্চান্ন, কলম্বিয়া ছটা এগারো থেকে দশটা দশ, নেদারল্যান্ড আটটা চব্বিশ থেকে এগারোটা চব্বিশ, বেলজিয়াম আটটা একুশ থেকে এগারোটা চব্বিশ, স্পেন আটটা ছাব্বিশ থেকে এগারোটা সাতচল্লিশ, পর্তুগাল সাতটা চৌচল্লিশ থেকে এগারোটা আট, লন্ডন সাতটা একচল্লিশ থেকে দশটা তেতাল্লিশ, আয়ারল্যান্ড আটটা বারো থেকে এগারোটায় দশ, ব্রাজিল সাতটা থেকে এগারোটায় ছয়, আর্জেন্টিনা ছয়টা এগারো থেকে দশটা আটচল্লিশ, চিলি সাতটা তিন থেকে এগারোটা আটত্রিশ। যে সমস্ত স্থানে আঠাইশ জানুয়ারি একাদশী ব্রত পালিত হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। ম্যানিটোবা আটটা তেইশ থেকে এগারোটা পনেরো, টেনেসি সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা চোদ্দ, মিশিগান আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা সতেরো, ডালাস এবং টেক্সাস সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, মেক্সিকো সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতান্ন, শিকাগো সাতটা পঁয়তাল্লিশ থেকে দশটা চব্বিশ, অন্টারিও আটটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা আঠারো, সাসকেচুয়ান আটটা একান্ন থেকে এগারোটা পঞ্চাশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা এগারো থেকে এগারোটায় ছয়, অ্যালবার্টা আটটা চৌত্রিশ থেকে এগারোটায় তেত্রিশ, ক্যালিফোর্নিয়া সাতটা চার থেকে দশটা উনত্রিশ, সান ফ্রান্সিসকো সাতটা পনেরো থেকে দশটা চল্লিশ, ওয়াশিংটন সাতটা একত্রিশ থেকে দশটা চল্লিশ।
তো এই ছিল সারা পৃথিবীর প্রায় একশো পঞ্চাশটি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের সংকল্প মন্ত্র।
একাদশ্যম নিরাহার স্থিতা অহম অপরে হহানি ভক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্র বলে সংকল্প করতে হয়। একাদশী ব্রতের পারণ মন্ত্র। অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্র বলে পালন করতে হয়। সাধারণত ভক্তরা প্রতিদিন প্রসাদ গ্রহণের সময় এই মন্ত্রটি বলে থাকেন, তাই একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন। সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্পপূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে যে তা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।